আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো রমজান উপলক্ষে মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি। আর একটি টিপস ফলো করলেই কিন্তু দশ ঘন্টা জুড়ে এই বেগুনিটা ফুলকো থাকবে আর মুচমুচে থাকবে। তাহলে চলো বেগুনিটি তৈরি করে ফেলি। তো এখানে আমি একটি বেগুন নিয়েছি। তো বেগুনটা আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো কিভাবে পাতলা করে কেটে নিয়েছি। তো এখন এই বেগুনটা কিন্তু আমি পানিতে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে এক টেবিল চামচ লবণ দিয়ে বেগুনিটা আমি এখানে পানির ভিতর ডুবিয়ে রাখবো, যাতে বেগুনির ভিতরে এই লবণটা মিশে যায়, ভিতরে ঢুকে যায় একেবারে। তো এভাবে আমি এক ঘন্টার জন্য বেগুনেরটা পানিতে ভিজিয়ে রাখবো। তো অন্য সাইডে বেগুনের বেটার তৈরি করে নিতে হবে। তো এখানে আমি বাটিতে এক কাপ বেসন নিয়েছি। তো এখানে বেসনটা কিন্তু চেলে নিতে হবে, তাহলে বেটারটা কিন্তু স্মুথ হবে। তারপর দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি। তো এখানে আমি হাফ কাপ চালের গুঁড়ি নিয়েছি। তো চালের গুঁড়ি না থাকলে অবশ্যই তোমরা কর্নফ্লাওয়ার দিবে। তো এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিলেই হবে চালের গুঁড়ির বদলে। তারপর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ ময়দা। তো অবশ্যই এগুলো স্কিপ করা যাবে না, সবগুলো উপকরণই কিন্তু দিতে হবে, না হলে কিন্তু বেগুনিগুলো মুচমুচে হবে না। এখন চালনি দিয়ে ছেঁকে এই যে ময়লাগুলো আমি ফেলে দিলাম। দেখো কতগুলো ময়লা বের হয়ে গেল। তারপর এখানে পানি অ্যাড করব। তো এখানে অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। তো আমি হ্যান্ড উইচের সাহায্যে বেটারটা আমি তৈরি করে নেব। তো তোমাদের কাছে যদি চামচ থাকে তাহলে চামচ দিয়ে তোমরা বেটার তৈরি করে নিতে পারো। আমি হ্যান্ড which দিয়ে বেটার তৈরি করে নেব। তো এখানে একসাথে কিন্তু পানি অ্যাড করা যাবে না, অল্প অল্প দিয়ে হ্যান্ড উইচদের সাহায্যে বেটার তৈরি করে নিতে হবে। তো দেখো কাজটা আমি কিভাবে করি। তা আমি কিন্তু আস্তে আস্তে বেটার তৈরি করে নিতেছি আর অল্প অল্প পানি দিয়ে। তো দেখো কত সুন্দর স্মুথ একটা বেটার তৈরি করে ফেললাম, বেশি পাতলাও না আর বেশি ঘনও না। তো বেটার তৈরি করা হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন দিয়ে দিব মরিচের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। তারপর দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চামচ। তো যদি আদা রসুন বাটা গুঁড়ো থাকে অবশ্যই দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন সমস্ত উপকরণ ভালোভাবে আমি একটা বেটারের মতন তৈরি করে নিতে হবে। তো এই শুকনো মশলাগুলো ভালোভাবে আবার বেটারের সাথে মিশিয়ে নেব। তো পাঁচ মিনিট ভালোভাবে আমি এই বেটারটা মিশিয়ে নিলাম। তো মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার।
তারপর দিয়ে দেবো এখানে খাবার সোডা। তো খাবার সোডাটা দিলে বেগুনিটা ফুলে উঠবে। তো এখানে আমি এক চিমটি খাবার সোডা দিয়ে দিলাম। তো খাবার সোডা যদি না থাকে স্কিপ করা যাবে, বেকিং পাউডার দিলে হবে। এখন দিয়ে আবার বেটারটা ভালোভাবে স্মুথ করে নিতে হবে। তো দেখো কাজটা কিভাবে করি। তো বেটারটা কিন্তু তৈরি করা হয়ে গেল। তো কিভাবে বুঝবো যে বেটার তৈরি করা হয়েছে? তো একটি আমি আঙ্গুল চুবিয়ে দিলাম, দেখো আঙ্গুলটা কিন্তু সমস্ত কোট করে নিয়ে এলো, আঙ্গুলের ইটা কিন্তু দেখা যাচ্ছে না, সমস্ত ই কোট করে নিলাম। এখন আমি এই যে বেগুনিগুলো ছেঁকে নিয়েছি পানিতে, তো ভালোভাবে পানিগুলো ছেঁকে নিতে হবে। তো একটি বেগুন আমি দিয়ে দিলাম বেটারের ভিতর, দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে চুবিয়ে নিতে হবে। তো আগে থেকে কিন্তু তেল গরম করে রেখেছি। এখন একটি বেগুনি আমি দিয়ে দেব। তো এভাবে করে আরও দুই তিনটা বেগুনি আমি দিয়ে দেব। তো কড়াই ছোট হলে দুই তিনটা বেশি কিন্তু দেওয়া যায় না। তো আমি এখানে তিনটি বেগুনি দিয়ে দিলাম, দিয়ে উল্টিয়ে দিব। তো জালটা কিন্তু লো রাখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবা, আর ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যখন মনের মতন কালার চলে আসবে তখন কিন্তু বুঝে নিতে হবে বেগুনিগুলো হয়ে গেছে। তো এখন ছেঁকে উঠিয়ে নিতে হবে বেগুনিগুলো, একটি প্লেটে আমি উঠিয়ে নিব। তো এভাবে করে কিন্তু সব বেগুনিগুলো আমি ভেজে নেব। তো দেখো বেগুনিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এটা খেতে এতটাই মজার ছিল, তোমরা না বানালে কিন্তু বিশ্বাস করতে পারবে না, আসলে অনেক মজার হয়েছিল। তো ভিতরটা কত সুন্দর হয়েছে দেখো, তোমাদেরকে সিদ্ধ হয়েছে দেখেছো। বেগুনি যত পাতলা করে কাটবে তত বেগুনিটা কিন্তু সিদ্ধ হবে আর ভাজাও হবে। বেগুনিটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল আর মুচমুচে হয়েছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।